স্কোয়ার কেক বানানোর ভয় এবার ছেড়ে দাও। আজকে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আলোচনা করে নিয়েছি, কিভাবে একটা ট্রেন্ডিং ডিজাইন স্কোয়ার কেকের উপর বানানো যায়, কিভাবে decoration করা যায়, কিভাবে ফিনিশিং করা যায়। ভিডিওটা যদি স্কিপ না করে দেখো তোমরাও পারফেক্ট ভাবে একটা স্কোয়ার কেকের ফিনিশিং আনতে পারবে। এটা ছিল একটা আড়াই পাউন্ডের কেকের অর্ডার। দেখো আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এরপর কোকো পাউডার আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, প্রয়োজন হলে তোমরা আরেকবার চেলেও নিতে পারো। এরপর দেখো বিটারের কাঁটা আমি হাই স্পিডে রেখে এখানে ছ থেকে সাত সেকেন্ড বিট করার পরেই ডিমের ডিমটা তারপরেই লবণ দিয়ে দিয়েছি ওয়ান ফোর টিস্পুন। তারপরে দেখো স্টেপ বাই স্টেপ এখানে আমি চিনিটা দিচ্ছি। চিনিটা কিন্তু একসাথে দিচ্ছি না, এখানে তিন থেকে চার ধাপে আমি চিনিটা দিতে থাকবো আর খুব ভালো করে এখানে কিন্তু ডিমের ফোমটা মেশাতে থাকবো। এভাবে ছ থেকে সাত মিনিট বিট করলেই খুব সুন্দর একটা ফোম রেডি হয়ে যাবে। কিন্তু এখানে পাঁচটা ডিম আছে, তাই ছ থেকে সাত মিনিটের বেশিও কিন্তু একটু লাগতে পারে, আট থেকে ন মিনিটও লাগতে পারে, কারণ বেশি সমস্ত জিনিস থাকলে সময়টা একটু বেশি লাগতে পারে। এরপর দেখো খুব ভালো করে আমার এখানে বিট হয়ে যাচ্ছে। এখানে চিনিটা আমি গুঁড়ো চিনি ইউজ করেছি। গুঁড়ো চিনি ইউজ করলে তাড়াতাড়ি ফোমটা রেডি হবে, ডিমের সাথে ভালোভাবে মিশবে আর ফোমি ভাবটা খুব সুন্দর হবে। যদি গোটা চিনি নাও তাহলে কিন্তু দানা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখো আমার ডিমের ফোমটা খুব ভালো করে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর এসেন্স, যেহেতু chocolate cake ছিল তাই চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স আমি ইউজ করছি। তোমরা যে কোনো একটা এসেন্স ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর আমি এসেন্স দেওয়ার পর ছ থেকে সাত সেকেন্ড বিট করেছি। তারপরে দেখো আমি বিটারের কাঁটাটা খুলে নিয়েছি। এরপর স্ট্রেনারের সাহায্যে আমি তিন থেকে চার ধাপে ময়দা আর কোকো পাউডার যে মিশ্রণটা চেলে চেলে নেব, তারপরে মিশিয়ে নেব। আর একই ডিরেকশনে কিন্তু আমি মেশাতে থাকবো। কখনোই কিন্তু এলোমেলো মেশানো যাবে না, এলোমেলো মেশালে কিন্তু ডিমের ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা নতুন কেক বানাচ্ছ, বিশেষ করে chocolate cake বানাতে গিয়ে অসুবিধে পড়ো, তোমরা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করো, কারণ এখানে কোকো পাউডার থাকার জন্য ডিমের ফোমটা বসে যাওয়ার টেন্ডেন্সি বেশিই থাকে। আমাকে অনেকেই তোমরা মেসেজ করো যে দিদিভাই আমাদের চকলেট কেকগুলো বসে যাচ্ছে, ঠিক মতন হচ্ছে না, বা ফোম মেশানোর সময় ফোমে যখন আমরা ময়দাটা মেশাচ্ছি কোকো পাউডারের সঙ্গে তখন বসে যাচ্ছে। আমি দেখো এখানে ধীরে ধীরে কত আস্তে আস্তে কাজগুলো করেছি, কিন্তু ভিডিও ফার্স্ট মনে হচ্ছে খুবই ধীরে ধীরে, কিন্তু কাজটা কন্টিনিউ রেখেই করতে হবে। একটু মাখিয়ে বসে থাকলাম এরকম চলবে না, বিশেষ করে এই চকলেট কেকগুলোর ক্ষেত্রে। আমি একটা স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি, কারণ ম্যাডাম আমাকে বলেই দিয়েছিলেন স্কোয়ার মোল্ডে কেকটা বানাতে। এরপর সমস্ত ব্যাটারটা খুব ভালো করে এখানে দিয়ে দিয়েছি, বেক করে নিয়ে এসেছি। দেখো খুব সুন্দরভাবে আমার কেকটা বেক হয়ে গেছে, একটা নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। তোমাদেরকে আমি লেয়ার কাট করেও দেখিয়ে দেব, তিনটে লেয়ারে ভাগ হবে। এটা আমার নাইন ইঞ্চির মোল্ড, নাইন বাই নাইন ইঞ্চির স্কোয়ার মোল্ড। তোমরা এখানে টেন ইঞ্চির মোল্ডও নিতে পারো, কোনো অসুবিধে নেই। খুব সুন্দর করে আমার নরম সফট স্পঞ্জি কেকটা রেডি হয়েছে। আর খুবই সাবধানে ধীরে ধীরে কিন্তু আমি কাটিংটা করব। এখানে কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, খুবই ধীরে সুস্থে সাবধানে কাজগুলো করতে হবে, কারণ এমনিতেই একটা বড় কেক, তার উপরে খুবই নরম সফট স্পঞ্জি একটা স্পঞ্জ রেডি হয়েছে, যাতে না ভেঙে যায় সেদিকে লক্ষ্য রেখে কাজগুলো করতে হবে। দেখো আমার তিনটে লেয়ারে খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা স্কোয়ার বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকটা ডেলিভারি করবার সময় কোনো রকমের অসুবিধে না হয়। এরপর আমি সুগার সিরাপ নিয়ে নিয়েছি, সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম, পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। যেভাবে আমি চকলেট কেকগুলো বানিয়ে থাকি, এখানে একটা ভুল করে ফেলেছি। এখানে কিন্তু আমি সোপ করার পর গানাশ দিতে ভুলে গিয়েছিলাম। তারপরে ক্রিমটা দেওয়ার পরেই মনে হলো গানাশ তো আমার দিতে মনে নেই স্পঞ্জের মধ্যে। তারপরে কিন্তু আমি আবারও পরের স্টেপগুলো যখন করছিলাম ভুলটা সংশোধন করে নিয়েছি। ধীরে ধীরে দেখো আমি একেবারে সাইডের অংশ থেকে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমার ছেলে পাশে দাঁড়িয়েই ছিল, দেখছিল আমি কি করছিলাম। বিকেলবেলা সাধারণত এই কাজগুলো অর্ডারগুলো আগে থেকে থাকলে বিকেলবেলায় করে থাকি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। দেখো ধীরে ধীরে এখানে আমার যে ভুলটা আমি করেছিলাম আগের পর্যায়ে সেটা আমি কিন্তু আর করব না। এখানে গানাশটা আমি সামনেই এনে রেখেছি, গানাশ দিয়ে ভালো করে ভরে নিয়েছি। এরপর দেখো উপর থেকে আমি চকোচিপস দিচ্ছি, চকোচিপস দিয়ে খুব ভালো করে এখানে ভরে নিয়েছি। এরপর দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি সমান করে। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, দিদিভাই এই স্কোয়ার কেকগুলো সমান করে বসালেও সোজা লাগে না, খানিকটা একটু বাঁকাই লাগে, কিন্তু একটু চেষ্টা করবে যাতে স্পঞ্জটা ঠিকভাবে সমান করে বসানো যায়। একটা স্পঞ্জের সমান করে আরেকটা স্পঞ্জ যেন বসে, সেদিকে কিন্তু লক্ষ্য রেখে কাজটা করো, তাহলে দেখবে পারফেক্টভাবে একটা সমানভাবে তোমরা স্কোয়ার কেক বানাতে পারবে। আর এই স্কোয়ার কেকগুলোতে ক্রিম কিন্তু সমানভাবে সমান দিকে দিতে হবে, কোথাও একটু বেশি ক্রিম কোথাও কম ক্রিম দিলে চলবে না। ক্রিম যেন সমান স্পঞ্জের প্রত্যেকটা কোণাতে পৌঁছায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। অনেকেরই স্কোয়ার কেক বানাতে গিয়ে কোণের দিকটা ঢালু হয়ে যায়, এই প্রবলেমটাও অনেকেই ফেস করো। আমিও যখন প্রথম প্রথম এই কেকগুলো বানাতাম তখন ফেস করতাম। তাই আবারও বলছি, ক্রিম কিন্তু সমানভাবে প্রত্যেকটা কণায় যেন যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দেখো খুব ভালো করে এখানে আমি দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সোপ করে নিয়ে গানাশ দিয়ে দিয়েছি, গানাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম। এরপর দেখো আমি এখানে পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি, ক্রিমটা ভালো করে স্প্রেড করে নিচ্ছি, একেবারে ক্রাম কোটিং করে আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেব।
প্রত্যেকটা কেকই আমি বলি ক্রাম কোটিং করে ভালোভাবে রেখে দেবে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য সেট করতে। আর হাতে যদি বেশি সময় থাকে আর একটু সময় রাখতে পারো, কোনো অসুবিধে নেই। বিশেষ করে স্কোয়ার কেকগুলোর ক্ষেত্রে বলবো ক্রাম কোটিংটা খুব ভালো করেই করতে হবে। আর হ্যাঁ, বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করে মুছেই কিন্তু সেট করতে রাখতে হবে। এরপর দেখো আমার কেকটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিংটা করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে বেস কেকটা আমি হোয়াইট কালারে রেখেছি, তোমরা অন্য কালারে করলে কালার মিশিয়ে নিও, অবশ্যই জেল কালার মিশিও, কারণ এই গরমের মধ্যে যদি তোমরা ওয়াটার বেস কালার মেশাতে যাও তাহলে ক্রিমটা আরও গলে যাবে। ধীরে ধীরে দেখো এখানে আমি কিন্তু চারটে কোনাতেই খুব ভালো করে ক্রিমটা স্মুথলি লাগিয়ে নিচ্ছি। আগে চারটে কোনাতে লাগিয়ে নিতে হবে, বিশেষ করে এই কোনাগুলোর ক্রামগুলোই লুকোতে চায় না, উঠে আসে, তাই অবশ্যই কোনাগুলো থেকেই আগে শুরু করতে হবে। তারপরে দেখো আমি এখানে প্যালেট নাইফ দিয়ে খুব ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছি। তোমাদের যাদের স্ক্র্যাপার ইউজ করলে সুবিধে হবে তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর উপরের অংশে বিশেষ কোনো আমি ক্রিম দিচ্ছি না, একেবারে অল্প পরিমাণ ক্রিম দিচ্ছি, কারণ ডিজাইনটা একটু ট্রেন্ডিং এ রেখেছি, এখন খুব চলছে এই ডিজাইনটা। এরপর একটা কোনার মধ্যে দেখো আমার ক্রিম যাচ্ছে না, ওখানে কিন্তু আমি ক্রিম দিয়ে সমান করে ভরে নেব। এভাবেই করে কিন্তু কাজগুলো করতে হবে, যে টেকনিকগুলো আমি শেয়ার করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিও ডিজাইন, যদি আমার এই কেকের ডিজাইন আর আমার এই টিপসগুলো যদি তোমাদের উপকারে আসে মনে হয়, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। এখানে দেখো উপরের অংশ থেকে আমি এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি। আর তোমাদের যদি কেক সম্পর্কে কোনো রকমের কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, তোমরা আমাকে কমেন্ট সেকশানে করতে পারো, কোনো অসুবিধে নেই। আর এখানে যে আমি কেকটা ডেকোরেশনের সময় চকলেটগুলো ইউজ করেছি সেগুলো আমি ওএইচপি শিটে বানিয়েছিলাম, তারও একটা ভিডিও আমি ডিটেলসে দিয়ে দিয়েছি চ্যানেলে, আমি তবুও কিন্তু ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো সেই ভিডিওর। তোমরা যারা যারা ওএইচপি শিটের মধ্যে এরকম ধরনের চকলেট ডেকোরেশন করতে চাও অবশ্যই করে নিতে পারো। এখানে আমি এন ওয়ান নোজেল নিয়ে নিয়েছি আর নূর সেভেন নম্বর যে স্টার নোজেলটা সেটাই ইউজ করে কাজটা করেছি। খুব ভালো করে এখানে কিন্তু আমি রোজিটটা করছি, আর রোজিটগুলো করবার সময় ক্রিমটা কিন্তু অবশ্যই স্টিফি করবে, কখনোই লিকুইড ক্রিম দিয়ে রোজিট করতে যেও না, তাহলে কিন্তু পারফেক্ট যে এফেক্ট দেখা যাচ্ছে এখানে রোজের সেটা কিন্তু আসবে না। আমি সবসময় এই কথাটা বলে থাকি, যখনই তুমি ফ্লাওয়ার বানাও বা যে কোনো ডেকোরেশনের কাজে নোজেল ওয়ার্ক করতে যাও না কেন, ক্রিমটা কিন্তু অবশ্যই একটু স্টিফিভাবে হুইপ করতে হবে। এবার দেখো একশো পঁচানব্বই নম্বর নোজেল যেটা আছে সেটা দিয়েই এখানে কিন্তু আমি একটা ছোট্ট ছোট্ট ডট করে নিচ্ছি।
এইভাবে কাজগুলো করলে কেকগুলো দেখতে ভালো লাগে। হোয়াইট কালার, ভায়োলেট কালার, এখানে দেখো চকলেট টপার দিচ্ছি আমি রেড কালারের আর হোয়াইট কালার আর ব্ল্যাক কালারের চকলেট রেডি করেছিলাম, আর ইয়েলো কালারের। একই রকম ভাবে অন্যদিকেও একটা দিচ্ছি আমি। প্রথমে ভেবেছিলাম চারটে দিকেই দেবো, তারপরে ভাবলাম না দুটো দিকেই দিলেই ভালো লাগবে কেকটার decoration, তাই দিয়ে দিয়েছি। আর এই যে দেখো সাইডের অংশের যে চকলেট ডেকোরেশনটা দিয়ে আমি কেকটা ডেকোরেট করছি, এই চকলেট টপারগুলোই কিন্তু আমি ওএইচবিসিতে বানিয়েছি। ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা পারলে ভিডিওটা দেখে নিও। কোনো রকমের নোজেল ছাড়া, কোনো রকমের মোল্ড ছাড়া তোমরা হাত দিয়ে পাইপিং ব্যাগের ওএইচবি শিটের মধ্যে এরকম একটা টপার বানাতে পারবে চকলেট দিয়ে। খুব সুন্দর দেখাচ্ছিল। তোমাদের যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই বানিও। উপর থেকে একটু আমি ডেকোরেশনের জন্য স্প্রিঙ্কেল স্প্রেড করে নিয়েছি। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।